শীতের শেষবেলায় আমরা গিয়েছিলাম picnic এ। আমাদের আবৃত্তি গ্রুপের এই আয়োজন প্রত্যেক বছরই শীতকালে আমরা যে কোনো একটা দিন ঠিক করে সবাই মিলে জড়ো হই, সারাদিন হই হুল্লোড়, খাওয়া দাওয়া, মজা করে কাটিয়ে দিই। এবারে আমরা গিয়েছিলাম জগৎবল্লভপুরে, যেখানে আমরা picnic করছিলাম। জায়গাটি ভীষণই সুন্দর, একদম সবুজে ঘেরা একটি গ্রাম। ওই জায়গায় আগের প্রচুর সিনেমার শুটিং হয়েছে। উত্তম কুমারের অনেক সিনেমার শুটিং হয়েছে এখানে, যেমন ধন্যী মেয়ের পুরো সিনেমার শুটিংটা এখানে হয়েছে। এছাড়া প্রতিদান, প্রতিকার, হারমানাহার। আসলে ওখানে একজন পুরানো দিনের মানুষ ঘোরাঘুরি করছিলেন, তার থেকে তার সাথে কথা বলেই এগুলো জানতে পারলাম। আর এই বাড়িটা হচ্ছে সত্যনারায়ণ খাঁয়ের বাড়ি। বাড়ির দরজা বন্ধই ছিল, তারপর ভিতরে যারা ছিলেন অনুরোধ করাতে খুলে দিলেন। আমরা একটু গিয়ে ভিতরে ঘোরাঘুরি করলাম আর তারপর বেরিয়ে এলাম আর কি। আসলে ওনাদের বাড়ির তো কেউ থাকেন না, ওখানে সব ভাড়া থাকেন। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে এসে আশেপাশে জায়গাটা একটু ঘোরাঘুরি করছিলাম।
এখানে চণ্ডী।
চণ্ডীতলা ছিল বা চণ্ডীমাতার পুজো হতো, যে ঠাকুরের নাম অনুসারে সত্যনারায়ণ খাঁ ওনার প্রযোজিত ফিল্মসের নাম করেছিলেন চণ্ডীমাতা ফিল্ম।
চণ্ডীমাতা ফিল্মসের প্রযোজনায় অনেক বাংলা সিনেমা রয়েছে। আসলে এগুলো মৌমি সব জানতো, ওর থেকে একটু জানছিলাম। আর আমরা তখন কথাবার্তা বলছিলাম, কিন্তু আমাদের picnic এ না এত জোরে গান বাজছিলো সেজন্য ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। আর এখানে শুধু শুটিংয়ের উদ্দেশ্যেই না, উত্তম কুমার এমনি শুটিং ছাড়াও এখানে ঘুরতে আসতেন, ছুটি কাটাতে আসতেন। তো তারপর আমরা আবার আমাদের picnic স্পটে চলে গেলাম আর একটু নাচ করছিলাম সবাই মিলে, নাচ খেলাধুলা হই হুল্লোড় করে যেরকমভাবে কাটে ওইভাবেই সারাটা দিন কাটালাম। আর তারপর চলে গেলাম খেতে। ব্রেকফাস্টে তো কফি, লুচি, আলুর দম, মিষ্টি ছিলই, যেগুলোর ক্লিপিংস আর নেওয়া হয়নি। গিয়েই আগে খেয়ে নিয়েছি, তারপর মনে পড়ছে যে ক্লিপিংস নেওয়া হয়নি। আর লাঞ্চে ছিল ভাত, ভেজ ডাল, নবরত্ন, তারপর ছিল রাইস, চিলি চিকেন, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তখন প্রায় সবারই খাওয়া হয়ে গিয়েছিল, আমরা শেষ কয়েকজন ছিলাম। তারপর আমরা গল্প করে খেয়ে দিয়ে এইভাবেই সারাটা দিন কাটালাম। আর আজকের ভিডিওটা এখান পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো দিনে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিও নিয়ে।